আজকে আমি আটা আর সুজি দিয়ে এত মজার একটা biscuit recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা বাজার থেকে biscuit কিনে আনেন, এইভাবে যদি আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন তাহলে আর বাজার থেকে biscuit কিনে আনতে হবে না।
পয়সা খরচা শেষ।
বাড়িতে বানিয়ে সারা মাস জুড়ে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। চায়ের সাথে কিংবা এমনি খালি মুখে খেতে কিন্তু দারুণ লাগে। তাই চলুন কথা না বাড়িয়ে ঝটপট শুরু করি। আজকে আমি 3 থেকে 4 ধরনের বিস্কুটের ডিজাইন বানিয়েছি, আপনাদের যেটা পছন্দ হবে সেটা আপনারা বানিয়ে নিতে পারবেন। biscuit বানানোর জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ সাদা তেল। আমি এই কাপ মেপেই কিন্তু প্রায় সব জিনিসগুলোই নেব। ওই কাপ মেপেই চিনিটাকে নিয়েছি, চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি খুব তাড়াতাড়ি গুলে যাওয়ার জন্য। আপনারা চাইলে এখানে গোটা চিনিটাও দিতে পারেন, সেটা কি হবে একটু সময় লাগবে চিনিটা মেল্ট হতে। দিয়ে দিলাম একটা ডিম। আপনারা যদি আটা আর সুজির পরিমাণটা বাড়িয়ে বিস্কুটটা বানাতে চান তাহলে এখানে ডিমের পরিমাণটাও বাড়িয়ে দেবেন। আমি এখানে 1 কাপ তেল, 1 কাপ চিনি নিয়েছি আর এখানে 4 টেবিল চামচ ঘি দেবো। ঘি আর তেল দিয়ে বিস্কুটটা বানালে বেশি মুচমুচে খাস্তা হবে। দিয়ে দিলাম আমি 4 টেবিল চামচ ঘি। ঘিটা আমার গলানো নয়, একটু শক্ত ছিল সেই জন্য এইভাবে দিয়েছি। আপনারা গলানো ঘিটাও এখানে ব্যবহার করতে পারেন। এবার আমি চিনি, ডিম আর ঘিটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব যাতে চিনিটা খুব সহজে তেলের সঙ্গে মিশে যায়। যতক্ষণ না মেশে ততক্ষণ কিন্তু এইভাবে ফেটাতে হবে। এটাকে 10 থেকে 15 মিনিট এইভাবে ফেটিয়ে নিতে হবে। দেখুন আমি 15 মিনিট ফেটানোর পর এই অবস্থায় এসেছে, একদম সুন্দরভাবে চিনিটা গলে গেছে আর হালকা হালকা সাদা সাদা ভাব এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাপ মেপে 1 কাপ আটা। আপনারা বাটি মেপেও এটা করতে পারেন, আমি কিন্তু আটা দিয়েই বানাচ্ছি। আপনারা চাইলে এটা ময়দা দিয়েও কিন্তু এই বিস্কুটটা বানিয়ে নিতে পারেন। যে কাপ মেপে আটা নিয়েছি 1 কাপ, সেই কাপের হাফ কাপ আমি সুজি নিয়েছি। সুজিটাকে দিয়ে দিলাম। আর এখানে কয়েকটা চিনি বাদামকে আমি একদম মিহি করে গুঁড়ো করে নিয়ে হালকা একটু দানা দানা রেখেছি, সেটাকে দিয়ে দিলাম। এবার আমি দিচ্ছি 2 টেবিল চামচ পাউডার মিল্ক। এটা দিলে বিস্কুটটা খেতে বেশি ভালো লাগবে সেই জন্য দিয়েছি। সব কিছুকে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু বেকিং পাউডার, বেকিং সোডা কোনো কিছুই দেবেন না। ডিম রয়েছে, এমনিতেই বিস্কুটগুলো সুন্দরভাবে ফুলে যাবে। বেকিং পাউডার, বেকিং সোডা দেওয়ার এখানে কোনো প্রয়োজন নেই। ভুল করেও যদি দিয়ে ফেলেন তাহলে কিন্তু বিস্কুটটাকে তেলে ভাজতে যাবেন না। তেলে ভাজতে গেলে একটা biscuit ফুলবে না, সব biscuit নষ্ট হয়ে যাবে। দেখুন এভাবে করে মাখতে মাখতে এটা কিন্তু যে তেল আর চিনির মিশ্রণটা আছে সুজি, সেটাকে টেনে নেবে। এখানে কিন্তু জল বা দুধ কোনো রকম ব্যবহার করার প্রয়োজন পড়বে না। এখন নরম লাগছে, এটা মাখতে মাখতে দেখবেন একদম শক্ত হয়ে যাবে। সুজি যত চিনির মিশ্রণটাকে টেনে নেবে তত কিন্তু এটা সুন্দর একটা সফট do তৈরি হয়ে যাবে। এটাকে একটু সময় নিয়ে মাখতে হবে। প্রথমটা একটু হাতে হয়তো লেগে যাবে, তারপর দেখবেন আর হাতে লাগছে না। তেল আর ঘিটা ওর থেকে বেরিয়ে এলে হাতে আর একটুও লাগবে না। আমার ডোটা কিন্তু একদম মসৃণ হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি বেলনি চাকতিতে করে একটু সাদা তেল লাগিয়ে নিচ্ছি যাতে এটা বেলার সময় কোনো রকমভাবে বেলনির গায়ে লেগে না যায়। আমি প্রথমে একটা ডিজাইন বানাচ্ছি পাতা বিস্কুট। এটা একটু সময় সাপেক্ষ, আপনাদের যদি ডিজাইনটা পছন্দ হয় তাহলে আপনারা এইভাবে বানিয়ে নিতে পারেন। আমি একটা ছোট স্টিলের বাটি দিয়ে এভাবে করে পাতার ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। দেখুন কীভাবে বানাচ্ছি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। দু সাইড থেকে এই অংশগুলোকে তুলে নেব। দেখুন একটা চিমটা যেগুলো আমরা ব্যবহার করি ভ্রু সাইজ করার জন্য, সেই চিমটেগুলো দোকান থেকে এনে এইভাবে একটা ডিজাইন আমি তুলে নিচ্ছি। যেমন পাতার শিরাগুলো হয় না, সেই রকম কিন্তু ডিজাইনটা তুলে নিতে হবে। এটা দেখতেও বেশ ভালোই লাগে, তবে এটা একটু সময় লাগে। আপনাদের যদি হাতে সময় থাকে তাহলে এই ডিজাইনটা বানিয়ে নিতে পারেন। আর এইভাবে যদি বিস্কুটটা বানিয়ে বাচ্চাদের সামনে ধরা যায় তাহলে বাচ্চারা কিন্তু এক মিনিটেই প্লেটটা খালি করে দেবে। দেখুন আমি একটা বিস্কুট এভাবে তৈরি করে নিয়েছি। একইভাবে কিন্তু আমি বেশ কয়েকটা বিস্কুট বানিয়ে নেব। একই ডিজাইনের আমি বেশ কয়েকটা বিস্কুট বানিয়ে নিচ্ছি। আবার একটা দেখাচ্ছি আমি কীভাবে করেছি। মাঝ বরাবর একটা শিরা এইভাবে চিমটে দিয়ে তুলে নিতে হবে। সাইড থেকে এইভাবে করে ডিজাইনটাকে তুলে নিতে হবে। দেখুন খুব সহজ, দেখলেই কিন্তু বানাতে পারবেন। দেখে যে মনে হচ্ছে খুব কঠিন তা কিন্তু না। আর ডিম দেওয়া আছে। এই বিস্কুটগুলোকে একটু আপনারা ফুটো করে নেবেন, না হলে ব্রেক করার সময় হয়তো ফুলে যেতে পারে। এভাবে ডিজাইনটা তুলে নিলে তখন কিন্তু অতটাও ফুলবে না। আমি আবার একটা পাতা তৈরি করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়ে গেল। একইভাবে আমি বেশ কয়েকটা তৈরি করে নিচ্ছি। এই ডিজাইনটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা এইভাবেও বানিয়ে নিতে পারেন। আমি আরও একভাবে বানাচ্ছি। এই বিস্কুটটা বানানো খুবই সহজ আর খুব কম সময় লাগে। আর এই ডোটা কিন্তু মেখে বেশি সময় রেখে দেওয়া যাবে না। সুজি যত হাওয়া পাবে তত কিন্তু শক্ত হয়ে যাবে। তাড়াতাড়ি বানিয়ে নিতে হবে। আমি এটাকে বেলে নিয়েছি। আর এইভাবে যে কোনো একটা ঢাকনা নিয়ে প্লাস্টিকের এইভাবে গোল গোল করে কেটে নিতে হবে। আপনাদের কাছে যদি প্লাস্টিকের ঢাকনা না থাকে, ছোট স্টিলের গ্লাস বা যে কোনো জিনিস দিয়ে আপনারা বোতলের খাপ দিয়েও এভাবে কেটে নিতে পারেন। জলের বোতলের খাপগুলো একটু বড় বড় হয়। এভাবে করে গোল গোল করে কেটে আপনারা যেমন খুশি শেপ দিয়ে বানিয়ে নিতে পারেন। আপনারা মাঝখান দিয়ে ফুটো করে নিতে পারেন, সেটাও একটা ডিজাইন হয়ে যাবে। আমি দেখাচ্ছি একটা ডিজাইন আপনাদের। এখান থেকে একটাকে তুলে নিয়েছি, সাইডের অংশগুলোকে একটু সুন্দর করে নিচ্ছি, সুন্দর করে গোল করে নিচ্ছি হাত দিয়ে, দেখতে ভালো লাগবে এই জন্য। আপনারা ছুরি দিয়ে কিংবা চামচের পেছন দিয়েও এই ডিজাইনটা বানিয়ে নিতে পারবেন। আমি হাতের কাছে এমন সময় বসেছিলাম, সেই চিমটাটা ছিল, সেটা দিয়ে একটা ডিজাইন তুলে নিচ্ছি। দেখুন সামান্য কিছু না, একটু দাগ দাগ করে দিচ্ছি, দেখতে ভালো লাগবে বিস্কুটটা। দেখুন এভাবে করে নিলাম, কত সহজে কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল, দেখতেও দারুণ লাগছে। এইভাবে করে আমি বানিয়ে নিয়েছি। দেখুন বেশ কয়েকটা ডিজাইন আমি তুলে নিয়েছি, চারকোনা করেছি, পাতা করেছি। আপনাদের যেটা পছন্দ হবে সেটাই আপনারা বানিয়ে নেবেন। এবার আমি একটা সাদা কাগজ নিয়েছি, কাগজের মধ্যে আমি একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি। দিয়ে এটাকে আমি বিস্কুটগুলোকে একটু ফাঁক রেখে বসাবো। এটা যখন ব্রেক করব তখন কিন্তু একটু হলেও ফুলে যাবে, ফাঁক না রাখলে একে অপরের গায়ে লেগে যাবে। সেই জন্য একটু ফাঁক রেখেই কিন্তু বিস্কুটগুলোকে বসাতে হবে। আপনারা এটা তেলে ভাজবেন না, এইভাবে ব্রেক করে নেবেন, তাহলে সুন্দর হবে। এবার কড়াইয়ের মধ্যে একটা সাদা কাগজ দিয়ে দিলাম। কাগজ দিলে কী হবে, কড়ার কোনো ক্ষতি হবে না, না হলে কড়াটা কিন্তু পুড়ে যাবে, কালো একটা দাগ হয়ে যাবে, সেটা তুলতে অনেক কষ্ট হবে। সেই জন্য একটা কাগজ দিয়ে দিলে ওই দাগটা আর হবে না। এবার আমি একটা স্ট্যান্ড দিয়ে বিস্কুটের থালাটাকে বসিয়ে দিয়েছি। দিয়ে আমি 20 মিনিট অপেক্ষা করব। একদম লো টু মিডিয়াম আছে, খুব বেশি হাই আঁচ দেওয়া যাবে না, লো টু মিডিয়াম আছে। 20 মিনিট পর দেখুন খুলে দেখাচ্ছি, নিচটা খুব সুন্দর হয়ে গেছে, উপরটা কিন্তু একদম নরম আছে। biscuit কিন্তু গরম অবস্থায় খুবই নরম থাকে, এটাকে ঠান্ডা করে নিলে পুরোপুরি তখন কিন্তু মুচমুচে হয়ে যায়। এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে হয়েছে আর কত ফুলেছে বিস্কুটগুলো। দেখুন ডিজাইনগুলো খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এগুলোকে নামিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। এটাকে যদি আপনারা এপিঠ দু পিঠই লাল করতে চান তাহলে একটু উল্টে দেবেন, ঠান্ডা হওয়ার পর উল্টে দেবেন, উল্টে আবার এটাকে 10 থেকে 15 মিনিট ব্রেক করে নেবেন। তাহলে কি হবে, দুই দিকটা সুন্দর লাল কালার হবে, না হলে নিচের দিকটা লাল থাকবে, উপরের দিকটা সাদা হবে। যেটা আপনাদের পছন্দ আপনারা সেইভাবে করে নেবেন। দেখুন এটাকে আমি এক পিঠই শুধু ব্রেক করেছি, দেখতে কিন্তু দারুণ লাগছে আর খুব সুন্দর মুচমুচেও হয়েছে বিস্কুটগুলো। একটু ঠান্ডা করে নিতে হবে, তবেই কিন্তু বিস্কুটগুলো সুন্দর উঠবে আর বিস্কুটগুলো মুচমুচে হবে। দেখুন এটা আমি দুই দিকটা কালার করে নিয়েছি, এটা লাল লাগছে, সেটা সাদা লাগছে, যেটা আপনার পছন্দ সেটাই বানিয়ে নেবেন। আমার এই ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এইভাবে biscuit বানিয়ে আপনারা সারা মাস জুড়ে সংরক্ষণ করে খাবেন। তাই দেখা হচ্ছে পরের ভিডিওতে। দেখুন ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। কতটা মুচমুচে হয়েছে আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতেই পারছেন। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন।
পয়সা খরচা করে বেশি বেশি।
দেখা হচ্ছে পরের ভিডিওতে।